আজকে আমি আপনাদেরকে জানাবো ইয়া মুগনিয়্যু একশত বার পাঠ করে ফু দিলে কি হয়। আমি আবারও বলছি, ইয়া মুগনিয়্যু একশত বার পাঠ করে ফু দিলে কি হয়। খুবই দামি এবং বহু দরকারি এই আমলটি। আমলটি আপনি শিখে রাখুন, আপনার কাজে লাগবে। আমলটি করে যখন আপনি উপকৃত হবেন, লাভবান হবেন, তখন বুঝতে পারবেন কতই গুরুত্বপূর্ণ এবং কত দামি এই আমলটি। তাই বিস্তারিত জানার জন্য, আমলটি শিখে রাখার জন্য এই ভিডিওটি শেষ পর্যন্ত ধৈর্য এবং মনোযোগের সাথে দেখতে থাকুন। তাহলে অবশ্যই আপনি সঠিক নিয়মে সঠিক পদ্ধতিতে এই নামের আমলটা আপনি করতে পারবেন। এই নামের আমলটি করে আপনি অবাক হয়ে যাবেন, এর ফলাফল দেখে অবশ্যই আপনি উপকৃত হতে পারবেন। তো প্রিয় ভাই বোনের, এই আমলটি আপনি কখন করবেন? এই আমলটি করবেন আপনি তাহাজ্জুদের নামাজের সময় আপনি এই আমলটি করবেন। সেই সময় আপনি যদি আমলটি করেন অবশ্যই অবশ্যই আপনি উপকৃত হতে পারবেন। অনেক গুরুত্বপূর্ণ দামি আমলটি। আমলের উপকার দেখে আপনি অবাক হবেন, আপনি আশ্চর্য হয়ে যাবেন ইনশাআল্লাহ। তো রাত্রে যখন গভীর হয়ে যাবে তখন আপনি ঘুম থেকে উঠে আপনি সর্বপ্রথম ঘুম থেকে জাগ্রত হওয়ার দোয়াটি পাঠ করবেন, আলহামদুলিল্লাহিল্লাযী আহইয়ানা বা'দামা আমাতানা ওয়া ইলাইহিন নুশুর। তারপর আপনি আপনার সকল ধরনের হাজত শেষ করে আপনি উত্তম রূপ ওযু করবেন। উত্তম রূপ ওযু করে আপনি দু চার রাকাত, আট রাকাত, বারো রাকাত, যত রাকাত পারেন আপনি তাহাজ্জুদ নামাজ আদায় করবেন। তাহাজ্জুদের নামাজ আদায় করে নামাজের মুসাল্লায় বসে আপনি আমলটি করবেন। এই আমলটি যখন আপনি করবেন, সর্বপ্রথম আপনার জীবনের গুনার কথা স্মরণ করে গুনাহ মাফের উদ্দেশ্যে, তওবার উদ্দেশ্যে আপনি ইস্তিগফার পাঠ করবেন। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। এভাবে ইস্তিগফার যখন পাঠ করা হয়ে যাবে, আপনি তিনবার দুরূদ শরীফ পাঠ করবেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই দুরূদ শরীফ যখন পাঠ করবেন, আপনার মনের মধ্যে দরদ নিয়ে, মোহাব্বত নিয়ে, ভালোবাসা নিয়ে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভালোবাসা নিয়ে দুরূদ শরীফ পাঠ করবেন। এভাবে যদি দুরূদ শরীফ পাঠ করেন, আপনার উপর রহমত নাজিল হতে থাকে, সাথে সাথে বরকত নাজিল হতে থাকে, আপনার জীবনের গুনাহ থেকে দশটা গুনাহ মাফ করে দেওয়া হয়, দশটি নেক আপনার আমলনামা যোগ করে দেওয়া হয়। আপনার জন্য মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রওজা মুবারক বসে কল্যাণের জন্য দোয়া করেন, মাগফিরাতের জন্য দোয়া করেন, সকল ভালো কাজের জন্য দোয়া করেন। এই জন্য মোহাব্বত নিয়ে দুরূদ শরীফ পাঠ করবেন। যখন এভাবে দুরূদ শরীফ পাঠ করা হয়ে যাবে, আপনি সেই নামটি পাঠ করবেন মহান রব্বুল আলামিনের। সেই নামটি পাঠ করার সময় আপনি মনে মনে নিয়ত করবেন কোন উদ্দেশ্যে আপনি আমলটি করতেছেন, কোন উদ্দেশ্যে, কোন কারণে, কোন বিষয় আপনি এই আমলটি করতেছেন, সেই উদ্দেশ্যের কথা মনে মনে ভাববেন, চিন্তা করবেন, স্মরণ করবেন। অন্য দুনিয়াবি কোনো ধরনের ভাবনা যেন আপনার মাথায় না থাকে, চিন্তা না থাকে, সব দুশ্চিন্তা আপনি দূর করে তারপরে আপনি এই আমলটি করবেন, অবশ্যই আপনি উপকৃত হতে পারবেন। তো এই নামটি যখন আপনি পাঠ করবেন তখন মনে দরদ নিয়ে আপনি পাঠ করবেন, যেমন ইয়া মুগনিয়্যু ইয়া আল্লাহ, ইয়া মুগনিয়্যু ইয়া আল্লাহ, ইয়া মুগনিয়্যু ইয়া আল্লাহ, ইয়া মুগনিয়্যু ইয়া আল্লাহ, ইয়া মুগনিয়্যু ইয়া আল্লাহ। এভাবে পাঠ করে হাতের তালুতে ফু দিবেন। তারপর আপনি আবার পাঠ করবেন ইয়া মুগনিয়্যু ইয়া আল্লাহ, ইয়া মুগনিয়্যু ইয়া আল্লাহ, ইয়া মুগনিয়্যু ইয়া আল্লাহ। এভাবে পাঠ করে হাতের তালুতে ফু দেবেন। এভাবে একশত বার ইয়া মুগনিয়্যু ইয়া আল্লাহ পাঠ করে শেষে তিনবার দুরূদ ইব্রাহিম পাঠ করবেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। পাঠ করে আবার দুটি। তো প্রিয় ভাই বোনের, এভাবে ইয়া মুগনি ইয়া আল্লাহ পাঠ করে আপনি ফু দিলেন। এবং কেন তাহাজ্জুদের নামাজের সময় আমলটি করবেন? তাহাজ্জুদের নামাজের সময় এই জন্য করবেন, সে সময় আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার আকাশে এসে বান্দাদেরকে ডাকতে থাকে, কার কি প্রয়োজন রয়েছে আমার কাছে চাও। আর সেই সময় যদি আপনি আমি আল্লাহ রাব্বুল আলামিনের ডাকের সাড়া দিতে পারি, আর অবশ্যই আল্লাহ রাব্বুল আলামিনের ডাকের সাথে যদি আমাদের ডাক মিলে যায়, মহান রব্বুল আলামিন সেই দোয়া কবুল করে নেবেন, সেই ডাক আল্লাহ রাব্বুল আলামিন কবুল করে নেবেন। তো আপনি কিসের জন্য আপনি আমলটি করলেন? আপনার যদি অভাব থাকে, রিজিকের অভাব, রিজিক নিয়ে টেনশন থাকে, দুশ্চিন্তা, পেরেশানি, হতাশা, এভাবে আপনি আমল করবেন, আপনার রিজিকের সব ধরনের টেনশন দূর হবে, অভাব দূর হয়ে যাবে, সম্পদশালী মহান রব্বুল আলামিন আপনাকে বানিয়ে দিবেন, গাড়ির মালিক বানাবেন, বাড়ির মালিক বানাবেন এবং অঢেল সম্পদের মালিক মহান রব্বুল আলামিন বানিয়ে দিবেন। তো প্রিয় ভাই বোন, আল্লাহ রাব্বুল আলামিনের উপরে পূর্ণ আস্থা রেখে, বিশ্বাস রেখে, ভক্তি রেখে আল্লাহ রাব্বুল আলামিনের এই নামটি আপনি পড়ুন, অবশ্যই আপনি অঢেল সম্পদের মালিক হয়ে যাবেন, গাড়ি বাড়ির মালিক আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে বানিয়ে দিবেন। তবে প্রিয় ভাই বোনেরা, মিথ্যা কথা বলবেন না, পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবেন, বেশি বেশি কোরআন তেলাওয়াত করবেন এবং মানুষের কল্যাণে বেশি বেশি আপনি কাজ করবেন, তাহলে অবশ্যই আপনি উপকৃত হতে